বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে এ যেন এক টুকরো শান্তিনিকেতনে পরিণত হয়েছে গোটা নদীয়া জেলা। শুক্রবার সকাল থেকেই নদীয়া জেলা শান্তিপুর, নবদ্বীপ, চাকদাহ এবং কল্যাণী বিস্তীর্ণ জায়গা জুড়ে সমারোহে পালিত হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উৎসব। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ঠাকুর, কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো।
কি জানি কি করে কি যে হয়ে গেল। এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল
মাথার উপরে মায়ের শুধু গান, দিদি বৃত্তিতেও টান।
সন্ধে, রাত্রি, সকাল, দুপুর সবার তুমি রবীন ঠাকুর মনে।
জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি দুলছে মালা মেঝের উপর।
এমন পড়া ছড়ার মধ্যে সেই যে লেখা,
হারিয়ে পাওয়া আলোটিরে
আর দিকে চোখটি মেলো রবীন ঠাকুর, স্বপ্নে তুমি এসো ঝুমকো তোমার মতন রবীন ঠাকুর, আমায় তুমি।
ভট্টাচার্য মহাশয়কে। এতক্ষণে আবৃত্তিতে ছিলাম সালোনি পারফর্মিং আর্টসের সদস্য।
আমি তৃষা বিশ্বাস,
সুপর্ণা রক্ষিত, ঋদ্ধি সাধুখা।
থাকে। প্রমিতা, তুমি সবার নামগুলো বলে। কবি প্রণামী এবারে করুক।
আজ কবি প্রণাম, শ্রদ্ধাঞ্জলি। আজকের দিনটাকে কেন্দ্র করে আপনি তো প্রত্যেক বছর একটা অন্য পরিবেশ তৈরি করেন। আজকে শান্তিপুর আপনার বাসভবনে আজকে যে পরিবেশ, কি বলবেন আজকের দিনকে কেন্দ্র করে?
এইটা আমাদের একটা মিলন মেলা মনে করি আমরা। তার কারণ রবীন্দ্রনাথকে কেন্দ্র করে ভারতবর্ষের স্বাধীনতা থেকে শুরু করে অখণ্ড ভারতবর্ষ এবং বর্তমান যে প্রেক্ষিত শান্তির, সব কিছুতেই আমরা জীবনের যে কোনো ক্ষেত্রেই রবীন্দ্রনাথ আমাদের পাশেও, রবীন্দ্রনাথকে স্মরণ করেই আমরা চলি। তাই রবীন্দ্রনাথ যুগে যুগে প্রাসঙ্গিক। আমাদের এই অনুষ্ঠান এবছর 37 বছর চলছে। প্রচুর মানুষ আসেন, শুধু শান্তিপুর থেকে নয়, এবছর কলকাতা থেকে প্রচুর মানুষ এসছেন, শিল্পীরা যোগ দিয়েছেন, কল্যাণী, বহরমপুর, রানাঘাট, বিভিন্ন জায়গা, কৃষ্ণনগর, বিভিন্ন জায়গার শিল্পীরা এসেছেন। সারাদিন ধরে চলছে, চলবে। সকলে শান্তিপুরের মানুষ আসছেন, দেখছেন।
আচ্ছা, যারা কবি প্রেমী রয়েছে তারাও কি আসছেন?
অবশ্যই, অবশ্যই। এখানকার কবি সাহিত্যিকরা আছেন, সংস্কৃতি জগতের মানুষরা আসেন। দেখলে বুঝতে পারবেন প্রচুর মানুষ।
কোথাও একটা মনে হচ্ছে যে এক টুকরো শান্তিনিকেতন, কি বলবেন আজকে?
একদমই তাই, মানুষ এটা মনে করেন। আসলে এই যে আশ্রমিক পরিবেশ, এই আশ্রমিক পরিবেশটার টানেই এখানে মানুষ আসেন। আর এখানে আমাদের যারা ছেলে মেয়ে আছে, সদস্য সদস্যরা, তাদের আতিথেয়তাও মানুষ খুব আপ্লুত।
আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ গোস্বামী।